এই কেটা জরুরি না রে,
হ্যাঁ,
তোরে বিচার তাসি কয়টা দিন ধরে একটা কথা কমু কমু তোরে ফাইনিয়া,
কি কথা কি কথা
তুই এটা কি শুরু করছ?
কেরছি
তুই সমাজ ধরে কি নোংরা বানাই লেবি?
কেরছি কি হয়েছে কবি তো?
তুই কি সেরিলিয়া শুটিং করস?
হ্যাঁ,
তুই সেরিলিয়া শুটিং করস, তোর না সেরিলিয়া শুটিং করার মতন কোনো ইয়ে আছে?
ফাঁকনা ফাঁকনা কথা কস, একেবারে থার বাধা করলাম ঘুরে এলাম। সেরে লইয়া শুটিং করি, সেরা লইয়া শুটিং করি, কেন তক তক সমস্যা কি দিয়া? তকতে খারাপ লাগে, তকতে খারাপ লাগে যে সম্বালানি মনে কর যে আমার বাপ মরছিল, ঘরের মধ্যে আজ যে চাইলো আছিল না, আমার চোদ্দ গোষ্ঠী সমাজের মানুষ দি কয়না দি হ্যার জন বাপ মরছে, হ্যার ঘরে নিয়ে এক কেজি চাইল নিয়ে দিয়ে হ্যার যে ছোট ছোট গুড়া আছে করতে না খাইব, এত ফাঁকনা ফাঁকনা কথা কথা কসকে লেগিয়া।
আমি তোর কথাটা কি খারাপ কইছিলাম?
হ্যাঁ, আমার কথা হন, ফাঁকনামি করলে ফারাক গিয়া করিস, তকর তারা নীতি কথা আমার শোনার দরকার নাই। কোনটা বালা কোনটা মন্দ তকর তেনে আমি বালা বুঝি, তকর তেনে বালা বুঝি। ফাঁকনা ফাঁকনা কথা কথা কসকে লেগিয়া কাটা।
তুই কি সমাজে থাকতি না?
আমার কথা হন, সমাজের লোকেরা একমাত্র খালি মনে কর যে সমালোচনা করতারে, কিন্তু কেউ ওর কোনো উপকার করতারে না।
তুই সমাজ লিয়ে চলতি না?
আমার কথা হন, সমাজ লইয়া সলতানকে লেগে সমাজের মধ্যে আমি তো শুটিং করি, এর চেয়ে আরো জঘন্য খারাপ হয়। হেগিলি হ্যাঁ সম্বালা তোরা কই থাও, হ্যাঁ সম্বালা হেগিলি দেবা মন করতো তোরা বিচারে বার করস না। আমি উঠতে নি বালা চললো তখন চক্ক হয়ে দেখা কইতে খাইতেছে, কইতে আনতাছে, নাকি হ্যান লই আই পড়ছে, হ্যান লই আই পড়ছে, মানে বালা চললো হ্যাঁ খারাপ। আর যদি খারাপ হইয়া চলি তো সমাজের মাঝে তো আর চোখ দে না, মানে উঠতে নি বালা চললো কারা জানি ডাইং মারছে রে, কারা জানি মারতাছে রে। তগমতো কিছু লোক সমাজের মধ্যে আজাইরা থাওয়াস, আজাইরা আডস আর খাস, তোরই মনে করতে মানুষের সমালোচনা করস। আমার কথা হন, বেশি ফাঁকনামি করবি একটা থার বাধা ফাঁসাগুলো ডাকবো এলামু। আমার কথা হন, আমি আমি কেমনে চলি, করতে খাই না খাই, এটা আমার আমি বালা বুঝি। তোর তেনে আমার মনে তোরে আমার জ্ঞান দেওয়ার কোনো কোনো দরকার নাই।
তুই যে ইয়া এই ইয়া বাজুন্য লিয়ে নাচস মোবাইলের মধ্যে,
হ্যাঁ, তুই কথা হন, আমি তো বাজুরে আছি সমাজের মধ্যে এর চেয়ে আরো বড় কিছু হয়, সেগুলি তোর চক্ক পারে না। এই বেটার করার বেটা সেগুলি অনদি তোর যদি অনদি হক কথা কই তো তোর দাবি কেন রাগ হইয়া তোর যে বাতিজি যে আরেক বেড়া লইয়া গেছে গা, সেগুলি চক্ক পারে না। তোর বাইক তোর গোষ্ঠীর মধ্যে বেড়া লইয়া গেছে গা, যদি আটটু কই আটটু কইলে মনে কর কি কম ফালাই দিছে। যদি এগুলি আমরা কই সমাজ আইতে আমরা এটা কই না, আঙ্গ এটা স্বভাব না। তখন মতো কিছু লোকের স্বভাব হয়েছে সমাজের মধ্যে কাটা কি করলো না করলো, কারে কেমনে ফসাবি কারে কেমনে না ফসাবি, এইটা হইছে কথা। তখন আর কোনো কিছু কথা না। আমি যে নাটক সিনেমা করি, এটা এটা দিয়া করলে আমার দুই সেরা না এ আমার সংসারটা চলে। আমি জানি তোরা কবি এটা হারাম, আরে এর চেয়ে বড় বড় হারাম তোরা খাইতাছ, খাস না, নামাজ ফরস না, নামাজ ফরস না, কিস্তির উর্বে টিয়া তুলস, কিস্তির উর্বে টিয়া তুলস, সুদের উর্বে টিয়া খাস, লাভের উর্বে টিয়া লইছ, এইটা হারাম না? বড় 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 ফাঁকনা ফাঁকনা কথাগুলো আমার লোক করছে না করে দিলাম।
তোরে আচ্ছা তোরে তোরে ডাহামু তো,
কারা তুই ডাহাইস আর তুই ডাহাইস, আমি পরে খারিয়া কথা কমু।
তোরে পঞ্চায়েত ডাহামু।
আমার ঘরে সাতটা মুখ, সাতটা মুখ তোরা খাওন দিবি, আমার ঘরে সাতটা মুখ খাওন দিবি। প্রতি মাসে আমার হাড়ের সমস্যা পাঁচ হাজার টাকা ওষুধ লাগে, তুই আইনা আইনা দিয়ে যাবি। ঘরের মাঝে ছয়টা মুখের খাওন তুই দিয়ে যাবি। দেখ একটা কথা কয়ে দেই, নিবাইল আগুন কইলাম জ্বালাইস না জুয়েল, তখন খুব খারাপ হয়ে যাবো গা। এত কষ্ট যে করি বাড়ি ঘরের মানুষে কিছু দেয় আমারে, তুই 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 যা, আমার কথা হন।
তুই গেছ কোনোদিন পঞ্চায়েত বেড়া?
এইসব হইনির বিখ্যাত তকমতো লোকেরা কাজ। সমাজে কিছু বড় বড় লোক আছে, হ্যাঁ গো ফাও ফাও গিয়ে তোরা তোরা গিয়ে ছাড়স, হ্যাঁ গো লগে লগে তোরা হয় হয় করস। আমরা কেউ ফাও সাইটা কেউ ফাও লইয়া আঙ্গ খাওয়ার দরকার নাই। শরীর যে কদিন শক্তি আছে আলহামদুলিল্লাহ, তো না করে দিলাম। সাত ছবেলা কথাটা কইছ, কথাটা উত্তর তোরা দিয়ে দিলাম। আজগার ফলের তেলে যদি নাক গলাস, আজগার ফলে যদি নাক গলাস, ফায়ার জোতা খোয়ায় বাইরা মুখ কয়ে থুয়ে গেলাম গা।
আচ্ছা তা আজকে তুই না আমার একলা হয়ে গেছিস না, তোরে পঞ্চায়েত ডাহামু।